আমাদের মাটির চুলায় আজকে কী রান্না হবে? খুবই সাধারণ ডাল, একেবারে মানে খুব সাদামাটাভাবে ডাল কীভাবে রান্না করা হয় সেটা জাস্ট আপনাদেরকে একটু দেখাবো। কিন্তু মাটির চুলায় রান্নার টেস্ট একটু একটু আলাদা, এটা আমরা সবাই জানি। তো চলেন কিভাবে আমরা মা মেয়ে মিলে ডাউল রান্না করি, let's go. এর ভিতরে দিয়ে দিলাম কিছুটা তেল। এবার হচ্ছে দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এবার দেবো পরিমাণ মতো রসুন। আমরা দেবো কি কি সেটা একটু দেখাই। এই হচ্ছে আমাদের মশলাদানি। এখানে আছে কিছুটা আস্ত জিরে দেবো আমরা, আস্ত জিরে দিয়ে দিলাম। তারপরে হলো দেব হলুদ। এবার দেব লবণ দেবো না, এবার দিলাম লবণ। এবার দেবো হলো আমরা কাঁচামরিচ। তারপরে কাঁচামরিচ দেওয়া শেষ, এটা হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিলাম ডাউল। এবার ডাউল দেওয়া শেষ। এবারে ডাউলটাকে সুন্দর করে কষিয়ে নিতেছি। এবার আমরা ডালটাকে একটু নাড়াচাড়া দিয়ে এবার দিয়ে দেবো পানি। বাস, ঝটপট করে আমাদের কত সহজে ডাউল রান্না করা হয়ে যাচ্ছে। একেবারে পা মরে কি পাতলা ডাউল রান্না করতেছো?
না,
ও, ভুনা ডাউল রান্না করতেছি আমরা আজকে, ঠিক আছে? তো আমাদের ডাউল রান্নার সাথেই থাকেন আপনারা। এখন আমার আম্মু হচ্ছে ডাউল তো হয়ে গেছে রান্না করা, তো এখন আর অল্প একটু খালি ধনে পাতা দেবে আর আমাদের রান্না কিন্তু শেষ হয়ে যাবে। দেখছেন কত সহজে কত ঝটপট একটা রান্না হয়ে গেল। যে কোনো রান্না মাটির চুলায় রান্না করলে জানেন সেই খাবারটা কিন্তু সত্যি অসম্ভব মজা হয়। এবার ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে আম্মু। আর জলপাই থাকলে আরও একটু মজা হতো, জলপাই দিয়ে বা একটা কিছু দিয়ে, তেঁতুল দিয়ে খেলেও অনেক টেস্ট হয় ডাউল। কিন্তু আমাদের আজকে একদম সাদামাটা ডাউল রান্না করতেছে আমার আম্মু, একেবারেই সাদামাটা ডাউল। তবে এই ডালটা
অনেক টেস্ট হবে না,
কি হবে না আম্মু, টেস্ট হবে না?
টেস্ট।
আম্মু কয় আগে রাইন দিয়ে, আম্মুই কয় যে টেস্ট হবে না। গাইস আমার আম্মু কয় আমাদের রান্না নাকি টেস্ট হবে। আমাদের ডাউল কিন্তু এবার হয়ে গেছে রান্না করা। এখন আমরা ডাউলটাকে নামিয়ে নেব। তো এখন আমার আম্মু ডাউলটাকে নামিয়ে নিতেছে। ডাউলটা নামানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই হলো গরম গরম ভাতের সাথে গরম ডাউল দিয়ে খাইলে একটা ডিম পোস্ট করে গাইস আর কি আছে জীবনে কোন তো, খাইতে কি আর মেলা কিছু লাগে? আমার তো তা মনে হয় না। যাই হোক, তো আমার এই যে ডাউলের কালার আর ডাউল, এই আপনাদের কেমন লাগলো আমার ডাউল রান্না অবশ্যই দেখাবেন। খুবই ঝটপট তাড়াহুড়া করে রান্নাটা করে ফেলা হয়েছে। দাঁড়া ওটা এবার নড়াই চড়াই না।
এখন আমার আম্মু হচ্ছে ডাল তো হয়ে গেছে রান্না করা, তো এখন আর অল্প একটু খালি ধনে পাতা দেবে আর আমাদের রান্না কিন্তু শেষ হয়ে যাবে। দেখছেন কত সহজে কত ঝটপট একটা রান্না হয়ে গেল। যে কোনো রান্না মাটির চুলায় রান্না করলে জানেন সেই খাবারটা কিন্তু সত্যি অসম্ভব মজা হয়। এবার ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে আম্মু। আর জলপাই থাকলে আরও একটু মজা হতো, জলপাই দিয়ে বা একটা কিছু দিয়ে, তেঁতুল দিয়ে খেলেও অনেক টেস্ট হয় ডাউল। কিন্তু আমাদের আজকে একদম সাদামাটা ডাউল রান্না করতেছে আমার আম্মু, একেবারেই সাদামাটা ডাউল। তবে এই ডাউলটা
আমাদের টেস্ট হবে না।
কি হবে না আম্মু, টেস্ট হবে না?
টেস্ট।
আম্মু কয় আগে রাইন দিয়ে আম্মুই কয় যে টেস্ট হবে না। গাইস আমার আম্মু কয় আমাদের রান্না নাকি টেস্ট হবে। আমাদের ডাউল কিন্তু এবার হয়ে গেছে রান্না করা, এখন আমরা ডাউলটাকে নামিয়ে নেব। তো এখন আমার আম্মু ডাউলটাকে নামিয়ে নিতেছে। ডাউলটা নামানো হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। তো এই হলো গরম গরম ভাতের সাথে গরম ডাউল দিয়ে খাইলে একটা ডিম পোস্ট করে গাইস আর কি আছে জীবনে কোন তো, খাইতে কি আর মেলা কিছু লাগে? আমার তো তা মনে হয় না। যাই হোক, তো আমার এই যে ডাউলের কালার আর ডাউল, এই আপনাদের কেমন লাগলো আমার ডাউল রান্না অবশ্যই দেখাবেন। খুবই ঝটপট তাড়াহুড়া করে রান্নাটা করে ফেলা হয়েছে। দাঁড়া ওটা আবার নড়াই চড়াই না। তো এখন আমরা যেটা করবো সেটা হলো আমাদের রান্না করা ডাউল সেটা সবাইকে দেখাবো। এই যে চমৎকার সুন্দর ডাউলটা রান্না করা হয়ে গিয়েছে। এখন আমার রান্নাঘর থেকে আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি। আপনারা আমার চায়ের সাথে চাইলে চলে যেতে পারেন। তো ডাউল আর একটু ডিম ভাজি করে আজকের মতো খাবার খেয়ে নেবো, কারণ আজকে আরও বেশি কিছু রান্না করা লাগবে না। এই হইল অবস্থা, কারণ ভাত খেতে হবে তো, তাই না? আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সাথেই থাকবেন, একটু একটু শেয়ার করে দিয়েন যদি ভাল লাগে, ঠিক আছে? তো এই হলো ব্যাপার, কি আর বলবো বলেন, কিছু বলার নেই। তো রান্না বান্না শেষ, কি যে নতুন নতুন এক একটা ঝামেলায় আমি পড়ি বলে বোঝাতে পারবো না। তো চলেন যাই, রান্না বান্না করা তো হয়ে গেছে, নিচে যে গরম গরম ভাত খেতে হবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।